হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি এক জায়গায়। দেখো সেটা কোথায় যাচ্ছি, দেখতে থাকো। আমি যাব, মা যাবে, বাবা যাবে, আমার মা বাবা এসছে, আমার শাশুড়ি মা যাবে, আমার দুই মেয়ে যাবে। দেখতে থাকো কোথায় যাচ্ছি, একটা দারুণ জায়গা কিন্তু এটা। দেখতে থাকো, ফোন কেউ কিন্তু কাটবে না। কে কোথায় বসবে বল? আমরা ভাঙা ব্রিজের জন্য হেঁটে হেঁটে যাচ্ছি এখানে জায়গায়। সেটা দেখা, ভাঙা ব্রিজটা দেখা, বল মুখে দেখ।
আমি বলবো না।
এখানে এসে আবার ট্রেন যাবে, এবার টোটোটা ওখানে রাস্তাটা খারাপ বলে আমাদের আবার হেঁটে হেঁটে যেতে হবে। এখান থেকে ওইটুখানি আমরা হেঁটে হেঁটে পার হবো। ট্রেনটা চলে যাওয়ার পরে আমরা পার হবার। আর দিকে চারদিকে লোকজন, আর আমার মা ওরা টোটোর থেকে নামেনি, আমি, আমার বাবা, আমার বড় মেয়ে আমরা নেমে গেছিলাম। ওইখানে বাবা দাঁড়িয়েছিল। আর দেখো জঙ্গল, আমরা ওইটুখানি জায়গায় হেঁটে চলে এসেছি। তারপর দেখো জঙ্গল আর জঙ্গল, শুধু মানে যেখানেই যাবে শুধু জঙ্গল।
সোনাঝুরি চলে গেলে যে আর এক নিউ ক্লাবটা শক্ত গাছ
হ্যাঁ,
এটা হলো বৃন্দাবন। দেখো দুইতলা বাড়ির সমান একটা শিব।
লাগলো, তুমি পা দিয়ে উঠে যাচ্ছিল যেন শিব ঠাকুর রাগ হয়ে গেছে বাবা।
ভালোই করছে, খারাপ করে নাই, সব জায়গায় করবে ভালো ভালো।